আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে একটা ডিজাইন, এটা দুইটা কালার, আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। অনেক ডিজাইন আছে, অনেক, প্রায় 25টার উপরে ডিজাইন আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন বোরিং গুলা দেখেন অসাধারণ। কাপড় যদি হাতে পান মাশাআল্লাহ খুশি হয়ে যাবেন গা। ভাই একটু পানির ইটা দিয়েন। কাপড় যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন গা। এর কোয়ালিটি কাপড় অসাধারণ। ওড়নার গেট আপ দেখেন, ওড়নার গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 1150 টাকা। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1150 wholesale price, cash on home ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস গুলো বলে দিই ওই প্রাইসই, দয়া করে কেউ দামাদামি করবেন না। যদি ভাল লাগে নিবেন, না ভাল লাগলে না, দামাদামি করবেন না। সালোয়ার গুলো এত ভালো সালোয়ার যে এই প্রাইজের ভিতরে এই সালোয়ার দেওয়া সম্ভব। ওড়না কাটওয়ার্ক, বডি কাটওয়ার্ক, মাত্র 1150। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস, খুবই সুন্দর। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনোটা কালারই মার্শাল অনেক সুন্দর। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। একটু কাজগুলা দেখেন, কাজের সুতা ফিনিশিং, ওড়নার কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন ওড়নার কোয়ালিটি দেখেন কত অসাধারণ। হোলসেল প্রাইস মাত্র 1150, 1150 টাকা। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1150। এগুলা যদি আমরা ইচ্ছা করি যে 1200 টাকা 1250 টাকা বিক্রি করব, আমরা বিক্রি করতে পারবো। প্রতিটা ড্রেসের সাথে এরকম ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন একটু কোয়ালিটি, কোয়ালিটি দেখেন, সুতার কাজ দেখেন। এগুলো আমাদের দোকানে চাহিদার শীর্ষে থাকা একটা থ্রি পিস। যারা যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র 1150। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন, প্রতিটা ড্রেসেরই দুইটা তিনটা করে কালার আছে। ওড়নাগুলা যে এত সুন্দর ফিনিশিং কোয়ালিটি, এক কথায় অসাধারণ। মাত্র 1150। সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটা যারাই দেখতেছেন সবাই শেয়ার দিয়ে রাখবেন। ভিডিও দেখা যায় অনেক টাইমে আপনারা ভিডিও দেখেন, সময় পান না, শেয়ার দিয়ে রাখলেন, সময় করে ভিডিও দেখে নিলেন। মাত্র 1150, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ড। এটা কয়টা কালার? দুইটা কালার। এই ডিজাইনটা দুইটা কালার দেখেন, দোনোটা কালারই অনেক সুন্দর। মাত্র 1150 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150। কাপড় কোয়ালিটি আমি একটাই কথা বলবো, হাতে পেলে জাস্ট খুশি হয়ে যাবেন, এত কোয়ালিটি কাপড় ভালো। মাত্র 1150 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে নিয়ে নিবেন। খুবই এক্সক্লুসিভ, দেখেন কালার দেখেন মাশাআল্লাহ অসাধারণ। মাত্র 1150, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের 1150 টাকা হোলসেল প্রাইস। নিচে খেয়াল রাখিস, 1150 টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার দেখেন, তিনটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। দেখেন কাজগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ডিজিটাল প্রিন্ট, আর কাপড় সবচেয়ে বেশি ভালো, কাপড় অনেক ভালো কাপড়। মাত্র 1150 টাকা wholesale price, Pakistani master copy Marshal ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ক্যাটালগ গুলার কাজ দেখেন মাশাআল্লাহ অসাধারণ কাজ। মাত্র 1150, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। সারা বাংলাদেশে আসবেন আর নিবেন। যারা দোকানে আসতে পারবেন না, ইমো হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, ছবি পাঠায় নাম ঠিকানা দিয়ে একবারে যোগাযোগ করবেন। মাত্র 1150 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 হোলসেল প্রাইস। তিনটা কালার না এটা?
এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, তিনোটা কালারই দেখার মতো। দেখেন কাজের ফিনিশিং কোয়ালিটি দেখেন, অসাধারণ অসাধারণ। মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবো খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন। মাত্র 1150, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 হোলসেল প্রাইস, 1150 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র 1150 টাকা, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস। দেখেন কাজের ফিনিশিং কোয়ালিটি দেখলে মন জুড়াই যাবে, এত কোয়ালিটিফুল কাপড়। মাত্র 1150 হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন। মাত্র 1150 টাকা, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমরা প্রতিটা কালারই দেখাই দিতেছি। এই যে দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, মাত্র 1150 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারাই নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। 4 পিসের কমে যারাই নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। মাত্র 1150। এই যে দেখেন কালারটা দেখছেন কত সুন্দর গর্জিয়াস কালার, মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। দেখেন ডিজাইন, অসাধারণ ডিজাইন, মাত্র 1150 টাকা, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করে এক্সক্লুসিভ কটন থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1150। একটু দেখেন কাজের ফিনিশিং দেখছেন, কোয়ালিটি দেখছেন, এই প্রাইজের ভিতরে অসম্ভব, এই প্রাইজের ভিতরে অসম্ভব। মাত্র 1150, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, মাত্র 1150। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, লায়ন টাওয়ারের আমাদের দোকান, লায়ন টাওয়ারের গলির ভিতরে। যদি কেউ না চিনেন এই দুইটা নাম্বার দেওয়া আছে, এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র 1150, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ কটন থ্রি পিস, 1150 টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটারও দেখেন ডিজাইন দেখলে মন জুড়াই যাবো যে এত সুন্দর ডিজাইন আর কালার। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। মাত্র 1150 টাকা wholesale price. Pakistani master copy martial ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 হোলসেল প্রাইস। যার যার লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনের ক্যাটালগ আছে, ব্যাগ আছে, দেখার মতো কাজের কোয়ালিটি ফিনিশিং অসাধারণ। মাত্র 1150 হোলসেল প্রাইস, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবো খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন, দোকানের ঠিকানা দিয়ে দিছি, ঠিকানা মতো এসে পড়বেন, না চিনলে এসে ফোন দিবেন। মাত্র 1150, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, 4 পিসে কমে যারা নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। আসসালামু আলাইকুম।